বাংলা ভাবসম্প্রসারণ। নদীর এপার কহে ছাড়িয়া নিশ্বাস, ওপারেতে সর্বসুখ আমারও বিশ্বাস। নদীর এপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। প্রকৃত সুখ শান্তি লুকিয়ে থাকে মানুষের মনের মধ্যে। অন্যজনকে সুখী ভেবে নিজের সুখকে নষ্ট করা মূর্খতা। নদীর এপার আর ওপার পরস্পরের দিকে তাকিয়ে অপ্রাপ্তির বেদনায় দীর্ঘশ্বাস ফেলছে। এ জগতে কেউ তার নিজের অবস্থায় সুখী নয়। মানুষ তার ইচ্ছাকে ক্রমশ বাড়িয়েই দিচ্ছে, অথচ মানুষের যা আছে তা কোনো অংশেই কম নয়। এখানেই নদীর এপার আর ওপারের তাৎপর্য। অথচ মানুষের সুখ শান্তি নির্ভর করে প্রত্যেক মানুষের নিজ নিজ মানসিকতার উপরে। এই মূল তত্ত্বটি ভুলে গিয়ে মানুষ সুখের সন্ধানে ছুটে বেড়ায়, ছুটে বেড়ায় প্রকৃত সুখের উপকরণ সংগ্রহের আশায়। ধনসম্পদ, টাকা পয়সা প্রভৃতি বিষয়কে বিশেষ গুরুত্ব দিয়ে মানুষ তার সংগ্রহের জন্য সদা কর্মব্যস্ত হয়ে ওঠে। অথচ মানুষের যা আছে তা ভোগ করবার মতো সময় নেই, আর যা নেই তা পাওয়ার আকাঙ্ক্ষা হয়ে ওঠে অন্তহীন। না পাওয়ার বেদনাই এখানে বিশেষভাবে মানুষের সুখের পরিপন্থী। তাই নদীর এপার ভাবে ওপারেই সমস্ত সুখ সঞ্চিত রয়েছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।